গাইস, তো আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হচ্ছে যে আমি একটা আজকে অনেকদিন পর LOAN WOLF খেলবো, সেই গেম প্লে। মানে আপনারা তো আমার গেম প্লে দেখেন নাই, মোটামুটি লেভেলের কোনো ভালো এক কথায় কোনো গেম প্লে দেখেন নাই। একটা মাত্র ভিডিও দিছিলাম এম টেন, শুধু এম টেন দিয়ে শেষ র্যাঙ্ক খেলা, ওই একটা ভিডিওই দেখছেন। আজকে আপনাদের দেখাতে যাচ্ছি আমার গেম প্লে কেমন। তো আমি আগেই বলতেছি যে আমার গেম প্লে কিন্তু ভালো না, কেউ কেউ কারো যদি পছন্দ না হয় তাইলে কিন্তু কিছু করার নাই। তো গাইজ, আপনারা যারা এই ভিডিও এই ইমোটের ভিডিওটা দেখেন নাই যে মানে এই ইমোটটা কিভাবে পাইছি সেই ভিডিওটা যারা দেখেন নাই তারা সবাই দেখে আসবেন। আমি এই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব মনে। তো গাইজ দাঁড়ান, তো গাইজ একটা বিষয় আমি কিছুতেই বুঝতে পারতেছি না, আমার ওই দাঁড়ান দাঁড়ান গাইজ দাঁড়ান, আমি স্ক্রিনটা ঘুরায় নিচ্ছি। আমার এখনো আটচল্লিশ দিনের মান্থলি আছে, এখনো আটচল্লিশ দিনের মান্থলি আছে গাইজ। তো গাইজ আমি বিষয় বুঝতে পারতেছি না, জানেন আমার আসলে ডায়মন্ড বেশি একটা ছিল না, ডায়মন্ড মানে এর আগের ভিডিওতে আপনারা দেখেন ডায়মন্ড ছিল না, কিন্তু কিন্তু এখন তো আমি কোনো রকমের মান্থলি মান্থলির টাইম তো মনে হয় বেশি দিন ছিল না, এতদিন ছিল কি না আমি শিওর না, তো থাকতেও পারে। কিন্তু এক হাজার ডায়মন্ড যে এক চার ডায়মন্ড ছিল আজকে আমার সকালে, এই দেখেন বইয়া পাসটা কমপ্লিট করছি, বইয়া পাস নিয়েছিলাম কিন্তু ফুল নেওয়া ছিল না, আজকে ডায়মন্ড আসার পরে বইয়া পাসটা কমপ্লিট করছি। তো কিন্তু এখন দেখতেছি যে এখানে আমার এক হাজার ডায়মন্ড চার ডায়মন্ড এক হাজার চার ডায়মন্ড আছে। তো গাইজ এই ডায়মন্ডটা যদি কারো ইউআইডি বা কোনো রকমের কিছু ভুল হয়ে থাকে তাইলে তোমরা আমাকে কমেন্টে জানাও, আমি তাকে ডায়মন্ড ব্যাক দেওয়ার চেষ্টা করব। আর যদি যদি কেউ না পাই, এই ডায়মন্ডের যদি মালিক না পাই তাইলে গিভওয়ে করে দেব। দেখি এখন দাঁড়াও, গিভওয়ে কিভাবে করা যায়, এক মিনিট দাঁড়াও।
তো গাইজ আমি এখন মানে ওয়ার্ল্ডে যাই তিনজনকে মানে তিনজনকে জিজ্ঞেস করবো আমার ইউটিউব চ্যানেলের নাম, সাবস্ক্রাইবার কয়টা, যদি বলতে পারে তাইলে হচ্ছে তাদেরকে কিছু একটা গিফট করে দেবো। আর যদি তা না পারে আপনারা ফুল ভিডিও দেখেন, যদি কেউ না পায় তাহলে হচ্ছে গান আপনারা কমেন্ট ইউআইডি দিয়ে যাবেন, তাদের মধ্যে যে কোনো একজনকে আমি যে কোনো ইউআইডির সঙ্গে কী নেবেন সেটা একটু কমেন্টে বলে যাবেন। এক হাজার ডায়মন্ডের ভিতরে আমার যদি ডায়মন্ডের ভিতরে এক হাজার ডায়মন্ডের ভিতরে যদি কোনো কিছু চেয়ে থাকেন তাহলে সবাই একজন, তার মধ্যে সবার মধ্যে একজন পাবেন। তো আমার যেহেতু সাবস্ক্রাইবার খুবই কম, মানে সাঁইত্রিশটা, যদি সাঁইত্রিশটা সাবস্ক্রাইবার যেহেতু, তাহলে আপনারা যদি কমেন্ট ইউআইডি কমেন্ট করেন তাহলে আপনার পেয়ে যাওয়ার চান্স খুবই বেশি। আর গাইজ আপনাদের জন্য আর একটা গিভওয়ের বিষয় আছে যে আমার যদি আমার যদি পঞ্চাশটা সাবস্ক্রাইবার হয় তো আমি লাইভ স্ট্রিম করতে পারবো। প্রতি লাইভ স্ট্রিমে একটা করে উইকলি লাইভ গিভওয়ে থাকবে। আপনারা তাড়াতাড়ি সবাইকে ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করলেই সবাই আর সাবস্ক্রাইব করতে বলবেন, আপনার বন্ধুবান্ধব সবাইকে সাবস্ক্রাইব করতে বলবেন। আর যদি চ্যানেল আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো ওয়ার্ল্ডে এখন যে আমি আমার ইউটিউব চ্যানেলের নাম বলবো, দেখি কেউ যদি চেনে তাদেরকে এখন বান্ডিল বা যে যেটা চাই সেটা দিয়ে দিব। ব্রঞ্জ মাইক অন নাই, মাইক অন না থাকলে তো হবে না, আমারটা চালু করলে দাও। হ্যালো ভাই, হ্যালো বিজয় ভাই, হ্যালো তামিন ভাই, হ্যালো হ্যালো ভাই, হ্যালো হ্যালো জাহাদ, হ্যালো হ্যালো ভাই, হ্যালো ভাই, আপনি কি ফোরেক্স রিফাত ইউটিউবারকে চেনেন? মানে ইউটিউবার না, ফোরেক্স রিফাত যে ইউটিউব চ্যানেল আছে আমার ইউটিউব, আমাকে চেনেন আপনি?
তো গাইজ আপনারা দেখলেন যে সে কিছু বলে না, মানে তার মাইকের সমস্যা, তার জন্য আমরা আবারও চেষ্টা করব। এখন মানে নতুন প্লেয়ার ব্রঞ্জ যারা আছে তারা তো খুবই নতুন প্লেয়ার, তার জন্য আমরা ডায়মন্ড থেকে শুরু করছি।
হ্যালো ড্যান্সার ভাই, hello hello dancer F hello hello, আপনাদের তিনজনের মধ্যে কি কেউ ফোর এক্স রিফাতকে চেনেন? হ্যালো ভাই কথা বলেন। হ্যালো
ভাই, কথা না বললে আমার কিছু করার নাই ভাই। ভিডিওটা আপনাদের ক্ষেত্রেও বড় হচ্ছে, এত তো ভিডিও এতক্ষণ তো দেখা আপনাদের পক্ষে সম্ভব না ভাই। আমি তার জন্য আবার নতুন করে ওয়ার্ল্ডে দিচ্ছি। হ্যালো মেহেদি ভাই, হ্যালো ভাই, হ্যালো হ্যালো ভাই, আপনাদের মধ্যে কেউ ফোর এক্স রিফাতকে চেনেন? হ্যালো ভাই, হ্যালো ভাই, আর একবারে মাত্র
আমি ওয়ার্ল্ডে দেব, যদি কেউ
যদি এসে মানে বলতে পারে তাইলে পাবে, আর যদি নাইলে আপনাদের মধ্যে কেউ পেয়ে যাবে।
Hello white triple four, hello hello rocks, hello ভাই, কেউ আপনার আপনাদের মধ্যে কেউ ফোর এক্স রিফাতকে চেনেন? হ্যালো ভাই, যদি চিনে থাকেন বলেন ভাই, কি বয় আছে ভাই? ফোর এক্স রিফাতকে ভাই ফোর এক্স রিফাতকে চেনো তুমি?
তো গাইস কিছু করার নাই, তারা তো কোনো
গেমে তো কেউ নিতে পারলো না ওয়ার্ল্ডে, মানে আমি তো একবারেই ছোটই, মানে ছোট ইউজার, তার জন্য কেউ আমাকে চেনে না। তো গাইস আপনারা যারা দুই একজন যাই ভিডিও দেখেন, আটজন দশজন বিশজন, আমার মনে করেন যে যারা সাবস্ক্রাইবার আছেন বা সাবস্ক্রাইব, তো যারা আমার সাবস্ক্রাইবার আছেন কমেন্ট ইউআইডি দিয়ে যাবেন, আর কি দরকার সেইটা বলে যাবেন, আমি গিফট করে দিব। এক হাজার ডায়মন্ডের মধ্যে যেন হয়, তো ইউআইডিটা কমেন্টে দিয়ে যাবেন, আর যদি
সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।
তো গাইজ এই ভিডিওটা সবাইকে বেশি বেশি শেয়ার করবেন। যদি এই ভিডিওতে যদি
একশো ভিউ হয় তাইলে একটা উইকলি
গিভওয়ে আছে, তাইলে এখানে এক হাজার ডায়মন্ড তো কার কার সেই মালিকটা যদি পাওয়া যায় তাহলে তো সে পাবে, আর যদি মালিক না পাওয়া যায় আপনাদের মধ্যেই কেউ একজন বিজয় হবে। তো এই এক হাজার ডায়মন্ড এখানে গিভওয়ে, আর ভিডিওর জন্য একটা উইকলি গিভওয়ে। তো সবাই ভালো থাকবেন।